হঠাৎ করে আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনীর একই রকমের সুর, তাদের ফর্মাল বক্তব্যে কোনো পার্থক্য নেই। এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ এবং বিশেষ বার্তা বহন করে। দর্শক, সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন এবং নির্বাচন দরকার ইত্যাদি ইত্যাদি। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হচ্ছে হ্যাঁ, সরকারের নির্দেশ অনুযায়ী আমরা নির্বাচনের জন্য কাজ করব, নির্বাচন দরকার, নির্বাচন হলে দেশে স্থিতিশীল পরিবেশ আসবে, এইতে ইত্যাদি ইত্যাদি। আরো নানান বিষয়ে সেনা সদর সর্বশেষ যে প্রেস ব্রিফিং করেছে এবং প্রফেসর ইউনূস সরকার যে বক্তব্য দিয়েছে যথেষ্ট সিমিলার মনে হয়েছে, অভিন্ন মনে হয়েছে। এটার তাৎপর্য কি? এটার তাৎপর্য হচ্ছে হ্যাঁ, একটা সমঝোতা হয়েছে, ঐক্য হয়েছে, it's true. এটার সম্ভাব্য একটা কনসিকুয়েন্স হতে পারে ইউনূস সরকার এবং সেনাবাহিনী মিলে রাজনৈতিক দলগুলোকে সাইজ করবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সিভিয়ার অনৈক্য। বিশেষ করে বিএনপি চায় জুলাই সনদ ভুলিয়ে দিতে, গণভোট আটকে দিতে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নাকি সরকারের নেই, আবার তাদের নোট অফ ডিসেন্ট এগুলো নাকি বাইবেল থাকতেই হবে, নানান কিছু বলছে। জামাত ইসলামী বলছে এর ঠিক বিপরীত, এনসিপি বলছে ঠিক বিপরীত, যে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে এবং গণভোট নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে হবে, এগুলো নিয়ে কোনো তালবাহানা চলবে না, জাতীয় নির্বাচন হোক বা না হোক জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে। এটা হচ্ছে জামাতের বক্তব্য, ঠিক বিএনপির বিপরীত। এই জায়গায় সরকার বলে দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা একমত হয়ে আসেন। আসলে এক সপ্তাহ না, এক বছরের মধ্যেও আলোচনা করে বিএনপি, জামাত, এনসিপি ও অন্যান্য দলগুলো একমত হয়ে আসতে পারবে না। যদি একমত হওয়া সম্ভব হতো সেটা ঐক্যমত কমিশনের উদ্যোগে যে আলোচনা হয়েছিল দীর্ঘদিন তাতেই হতো। যদিও জামাত আলোচনার জন্য অলরেডি কমিটি গঠন করেছে এবং একটা উদ্যোগ নিচ্ছে, কিন্তু এর কোনো ফলাফল আসবে বলে আমার কাছে মনে হয় না। তো এই জায়গায় সরকারকে একটা সিদ্ধান্ত দিতে হবে। কি সিদ্ধান্ত হতে পারে? গণভোট নির্বাচনের আগে অথবা একই সাথে তফসিল ঘোষণা করে নির্বাচনের দিন, দুইটি হতে পারে। জুলাই সনদের জুলাই সনদ অধ্যাদেশ জারি করবে, বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো ভ্যালু থাকবে না। যেমন সরকার যদি গণভোট জাতীয় নির্বাচনের দিন ঠিক করে, তাহলে মনে রাখবেন যে বিএনপির যে নোট অফ ডিসেন্ট এগুলো একদম জয় বাংলা হয়ে যাবে, এগুলোর অস্তিত্বই থাকবে না, এগুলো কোথাও উল্লেখই থাকবে না। এই জায়গাটা বিএনপিকে ছাড় দিতেই হবে, কারণ স্বাভাবিকভাবে যেহেতু বিএনপির উপর ভারতের অ্যাসাইনমেন্ট আছে যে জুলাই ভুলিয়ে দাও, সংস্কার আটকে দাও, বিশেষ করে বাহাত্তরের সংবিধান, যেটা ভারতের সংবিধান, ভারতে বসে রচিত বাহাত্তরের সংবিধানের সাথে যে সংস্কার প্রস্তাবনাগুলো কন্ট্রাডিক্টরি, এগুলো অ্যাট এনি কস্ট ঠেকিয়ে দাও, নোট অফ ডিসেন্ট দিয়ে বলো যে ভয় পারো, এটা হচ্ছে বিএনপির উপর ভারতের অ্যাসাইনমেন্ট। অতএব বিএনপি ঝামেলা করতে চাইবে। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, মানে সরকারের রূপরেখা অনুযায়ী। অথচ এর আগে ওয়াকারের একটা মানে ধমক ছিল যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অমুক তমুক, না এখন এসব কথাবার্তা নেই, সরকারের রূপরেখা অনুযায়ী, মানে ইউনূস সরকারের কাছে বশ্যতা স্বীকার, এটা স্পষ্ট বোঝা যায়। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরো স্বাভাবিক হবে এবং পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে। যেমন সেনাবাহিনী বলছে যে তারা নির্বাচনকালীন দায়িত্ব পালনে সংখ্যা বাড়াবে, প্রচুর সেনাবাহিনী মোতায়েন থাকবে এবং সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করতে পারবে, যেটা অতীতে পারত না, অনেক আগে পারত, দুই হাজার এক সাল ছিয়ানব্বই ওই সময় পারত, কিন্তু দুই হাজার আট সালের পর এটা আওয়ামী লীগ পরিবর্তন করে দিয়েছে, সেই পুরনো নীতিতে ফিরে এসেছে আরপিও। তো সেই জায়গায় বিএনপির যেহেতু জনপ্রিয়তা নাই, বিএনপির সামনে ভোট চুরি করে জেতাই একমাত্র রাস্তা। সেনাবাহিনী যদি যথাযথ ভূমিকা পালন করে বিএনপি ভোট চুরি করতে পারবে না, আর যথাযথ ভূমিকা পালনের ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ বিএনপির কপালে দুঃখ আছে। তো এই জায়গায় ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে সিমিলারিটিস, যে একটা ঐক্যমত কিংবা সমঝোতা, এটা ইঙ্গিত দেয় যে বিএনপি যে সামনে বাড়াবাড়ি করবে, এই বাড়াবাড়িকে দমন করা হবে, এগুলোকে টলারেট করা হবে না। অতএব বিএনপির জন্য অশনি সংকেত আমরা লক্ষ্য করছি। দর্শক, বিএনপির প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মীর তালিকা সরকারের কাছে রয়েছে এবং ওভারঅল পনেরো লক্ষ চাইলে যে কোনোভাবে ধরতে পারে, বিতর্কিত করে দিতে পারে। মানে পনেরো লক্ষ বাদ দিলে একটা দলের তো কিছু থাকে না, একদম সমর্থক পর্যায় পর্যন্ত চলে যায়। পঞ্চাশ হাজার সুনির্দিষ্টভাবে মামলা দিয়ে ধরতে পারে, এই তালিকা সরকারের কাছে আছে। নিয়মিত তারা চান্দাবাজি করছে, অপরাধ করছে।
বিএনপি যদি বাড়াবাড়ি করে তাহলে সরকার বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবে এবং সেক্ষেত্রে সেনাবাহিনী সে অ্যাকশন নিতে হেল্প করবে। যেমন চান্দাবাজ দমনে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে যদি একটা অপারেশন চালানো হয়, সেটা তো সেনাবাহিনীর নেতৃত্বেই করতে হবে। তো এই যে ঐক্য, ইউনুস ওয়াকারের মধ্যে অনেক একতলাপ ছিল, কিন্তু সেগুলো মোটামুটি দূর হয়েছে। তো এই জায়গায় এটা বিএনপির জন্য দুঃখের বিষয়, কারণ বিএনপি ওয়াকারের সাথে মিলে অনেক ঘেটু করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। শেষ পর্যন্ত ওয়াকার বাঁচার জন্য ইউনুসের কাছে ধরনা দিয়েছে। লেটেস্ট হচ্ছে এটা, ইউনুসের কাছে আত্মসমর্পণ করেছে, স্যার আপনি যেটা বলবেন সেটা। তো এই জায়গাটা বিএনপির জন্য একটা দুঃসংবাদ। ঢাকা সেনানিবাসে অফিসার্স মেসে সেনাবাহিনী কার্যক্রম সম্পর্কিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command G O C R doc Lieutenant General Mohammad Mainur Rahman. তো দর্শক, এই জায়গায় হঠাৎ করে এরকম প্রেস ব্রিফিংও প্রয়োজন ছিল না, এটাও একটা বার্তা। এই যে সাত দিন সময় দিয়েছে, এখানে একটা বার্তা যে আমরা কিন্তু আছি, আমরা সরকারের সাথে আছি। অতএব রাজনৈতিক দলগুলো জুলাই সনদ ভুলিয়ে দিতে চাইবা, বিশেষ করে বিএনপি, না ইউনূস নির্দেশ দিলে কিন্তু তোমাদেরকে আমরা পিটাবো, এরকম একটা সুর অথবা এরকম একটা লক্ষণ সেনা সদর এই প্রেস ব্রিফিং থেকে আমরা লক্ষ্য করছি। তিনি বলেন, দেশের জনগণের মতো সেনাবাহিনী চায় সরকারের রূপরেখা অনুযায়ী নির্বাচন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। এখন কিন্তু আর অংশগ্রহণমূলক শব্দটা বলছে না, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে না, অথচ ওয়াকার একসময় ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতেন। এর মানে সেনাবাহিনী কিন্তু লাইনে এসেছে, এটা আপনাকে বুঝতে হবে। সে রূপরেখার মতো সময়সীমাও দেওয়া আছে। আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে। যদিও এর সাথে আমি একমত না, নির্বাচন হলে ভালো হবে আর নির্বাচন না হলে ভালো হবে না, এটা ফালতু কথা, চূড়ান্ত ফালতু কথা। নির্বাচন হলে চান্দাবাজি বাড়বে, ক্ষমতাসীনদের দৌরত্ব বাড়বে। এখন তো বরং একটা মোটামুটি লেভেল প্লেইং ফিল্ড আছে। আমরা আশা করি নির্বাচন সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে, আমরা সেদিকে তাকিয়ে আছি। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আরো বলেন, সরকার এখন পর্যন্ত নির্বাচনের যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপর ভিত্তি করে সেনাবাহিনী যথাযথ প্রস্তুতি গ্রহণ করেছে। আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এখন সীমিত আকারে চলছে, তার মাধ্যম মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাসে রেখেই প্রশিক্ষণ করছি। অনেক বড় প্রস্তুতি নিচ্ছি বোঝা যায়। তিনি আরো বলেন, প্রশিক্ষণের সঙ্গে একটি বিশেষ বিষয় সম্পর্কিত, তাহলে শান্তিকালীন সময় সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা বলে থাকি we train as we fight. পনেরো মাসে কি করেছে এই সম্পর্কে কিছু কথা বলেছে। ওভারঅল দর্শক, সেনা সদরের ব্রিফিং বিএনপির জন্য একটা বার্তা।
আজমি, এই জেনারেল ওয়াকারের সঙ্গে কি আপনার কোনো দূরত্ব তৈরি হয়েছে?
জি।
জেনারেল ওয়াকারের সাথে এখন কি আপনার কোনো দূরত্ব তৈরি হয়েছে?
আমার সাথে দূরত্ব না, সে দূরত্ব শব্দটা তো একটু ভেগ শব্দ, আমি আগে কথা বলতাম, বাট এখন যেহেতু আমার বিষয়টা স্পর্শকাতর, তার বিষয়টা একটু স্পর্শকাতর, আমি সরাসরি কথা বলি না, বাট ইনডাইরেক্টলি তার অফিসারের মাধ্যমে সেই গত সপ্তাহ, এক সপ্তাহ হয়নি, আমার সাথে তার উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে ফোন করে বলছেন স্যার আপনার খোঁজ খবর নিয়েছে, আপনি কেমন আছেন, এবং আরেকজন আমাকে জানিয়েছে সে রংপুরে ওখানে গিয়েছিল, ওখানে বলেছে আমরা স্যারের জন্য খুব কষ্টবোধ করি, পাবলিকলি অফিসারদের সামনে বলেছে, ওখান থেকে ফোন করে একজন জানিয়েছে স্যার সেনাপ্রধান। কিন্তু আমাদের মধ্যে ওরকম দূরত্ব যেটা বলেন, আমি ওরকম কোনো দূরত্ব মনে করি না। আমি সরাসরি এখন আমি যোগাযোগ করি না, আর আর আমি মনে করি এটা এই মুহূর্তে আমার বিষয়টা তো একটু বেশি স্পর্শকাতর বাবার কারণে, তো আমি এটা কথাবার্তা বলার এটা আবার অন্যরকম ব্যাখ্যা হতে পারে, এই কারণে আমি আমি ইচ্ছা করে যোগাযোগ করি না।
কিন্তু আপনি কি আপনি যেটি বলছেন
আমি যোগাযোগ করতে চাইলে কোনো সমস্যা নাই, ও কোনোদিন বলে নেই যোগাযোগ করবেন না স্যার।
না, অন্তত ধরেন বঞ্চিত অফিসারদের মধ্যে বঞ্চিত অফিসারদের মধ্যে ধরেন আপনাকে আমরা বঞ্চিত অফিসারদের বিষয়ে ধরেন গত চোদ্দ মাস বিষয়ে গত চোদ্দ মাসেও কোনো কার্যকর সিদ্ধান্ত এখন পর্যন্ত নেওয়া যায়নি।
দূরত্ব জি, বঞ্চিত অফিসারদের
মেজর জেনারেল হাফিজের যে কমিশন ড. ইউনূস করে দিয়েছেন, সেই কমিশনকেও কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে সহযোগিতা করা হচ্ছে না।
এটা অগাস্ট মাসে, অগাস্ট মাস করেছে,
জি, জি। অগাস্ট মাসে যেটা করছেন ওইটাতে এখনো সহযোগিতা করা ফুললি সহযোগিতা তারা পাচ্ছেন না।
আমি শুনেছি সেটা।
তো বঞ্চিত অফিসারদেরকে, অর্থাৎ হাসিনা যাদেরকে ক্ষতিগ্রস্ত করলো, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে দিচ্ছেন না জেনারেল ওয়াকার? তাদেরকে কেন তিনি সম্মান ফিরিয়ে দেওয়ার কাজে সেখানেও কেন বাধা সৃষ্টি করছেন? আপনি কি মনে করেন? কারণ আপনার তো ধরেন আপনি তো মেজর জেনারেল হয়ে যাওয়া উচিত ছিল, আপনি মেজর জেনারেল পদে আপনাকে সম্মানিত করা উচিত ছিল আরো ধরেন নয় মাস আগে।
এটা এটা
আপনার আপনার যেদিন আপনার বরখাস্ত থেকে আপনাকে অবসর দেওয়া হয়েছে সেদিনই আপনাকে এটা এটা দিয়ে দেওয়া দরকার ছিল। তো সেটাও তো করে নাই। বঞ্চিত অফিসাররা এখন অনেকটা আন্দোলন করছেন যে আমাদের সম্মান ফিরিয়ে দাও। কেন এটা হচ্ছে? আমি আপনি সেনাবাহিনীর যে সম্মানের জন্য কথা বলছি, সেই সম্মান তো সেনাবাহিনী নিজেরাই শেষ করে দিতে চাচ্ছে। আপনি কি মনে করেন স্যার?
এটা তো এটা তো দেখেন আপনি, আমি জানি আমার ছোট ভাইয়ের বন্ধু সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে তাকে অবশ্য মানে সরিয়ে রেখে দিয়েছিল, সে চারটা প্রমোশন পায় সচিব হয়ে চাকরি করে এই কয়েকদিন আগে রিটায়ার করলো। তো সেই হিসাবে তো সার্বিকভাবে সেনাবাহিনীর অফিসার, সশস্ত্র বাহিনীর অফিসার একটা ক্ষোভ থাকবেই। আমারও ভিতরে কষ্ট নাই, আমি তো কষ্ট অবশ্যই আছে, আমি তো আমি নিজের ঢোল কখনো পেটাই না, কিন্তু আলহামদুলিল্লাহ সেনাবাহিনীতে তো এটা ওপেন সিক্রেট যে আমার সেনাপ্রধান হওয়ার কথা, সেনাপ্রধান আমাকে বলেছে এই কথা আমি হাসপাতালে থাকতে। তো সেই হিসাবে তারা সবাই জানে, আপনি সেনাবাহিনীর অফিসারকে জিজ্ঞাসা করেন যে সবাই এটা স্বীকার করে যে আমার যদি সেনাবাহিনীর যদি রাজনীতিকরণ না করা হতো, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকতো, তাহলে আমার তো এটা কষ্ট তো আছেই, বাট আমি আল্লাহর উপর সবকিছু ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ যে অবস্থায় আমাকে যে বরখাস্ত করেছে দুই হাজার নয় সালের চব্বিশে জুন, আমাকে ছবিটা পাঠাতে পারবো আপনার কাছে, এক অফিসার মোবাইলে তুলে আমাকে দিয়েছে, আমি চিঠিটা খুলে আলহামদুলিল্লাহ পড়েছি আমি, এবং আমরা হাসি মুখ আছে। আমি আল্লাহর উপরে সারা জীবন ভরসা করতে শিখেছি, ভালো করি, ভিতরে কষ্ট থাকলেও আমি এটা খুব হিসেবে প্রকাশ করি না। এটা করলে তো আমার আমার বাহিনীর বিরুদ্ধে যাবে, এই জন্য আমি করি না এটা।
না, ঠিক আছে।
আমি আমার বাহিনীকে আমার আমার সন্তানের মতো মনে করি, আমি আমার বাবা মার মতো মনে করি, আমি সেই হিসাবে ভালোবাসি। এবং আমি আমার রক্তক্ষরণ হয় যখন সেনাবাহিনী বদনাম হয়, সেনাবাহিনী কেউ কোনো খারাপ কাজ করে, সেনাবাহিনীর সাথে মানুষ হাতাহাতি করছে বা খাগড়াছড়িতে মানুষ পিটিয়েছে, আমার বুকে রক্তক্ষরণ হয়। আমি যেদিন আমাকে বরখাস্ত করা হলো, আমি ইউনিফর্ম খুলছি, আপনাকে বুঝাতে পারবো না, আমি ওখানে আলহামদুলিল্লাহ বলেছি, বাসায় এসে জোহরের নামাজের সময় শার্টটা খুলেছি, যখন আসরের সময় মসজিদে যাব তখন খুলছি, আমি নিজেকে স্মরণ করছি, চোখ দিয়ে ঝরঝরে পানি পড়ছে, মনে হচ্ছে যেন আমি জীবিত অবস্থা আমার নিজের গায়ের চামড়া নিজে খুলে ফেলছি। এবং আমি তখন আমার রুম থেকে আমার মায়ের রুমে গেলাম, আমাকে দেখে আমার মা একটা শব্দ করলেন, আমার মা হাউমা কান্না শুরু করলেন। আমার আব্বা অজু করছিলেন তখন আসরের নামাজ পড়তে যাওয়ার জন্য। আব্বা আমাকে বেরিয়ে এসে বাথরুম থেকে বেরিয়ে এসে আমাকে এবং মাকে এই অবস্থায় দেখে ওনার মুখের কথা বন্ধ হয়ে গেছিল, কোনো মানুষ জানে না। ওনাকে হসপিটালাইজ করতে হয়েছে, সাত দিন লেগেছে ওনাকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে। উনি এত আঘাত পেয়েছিলেন। আপনাদের দেখেছেন সারা জীবন অসাধু অফিসার আমাকে করেছে। আমি উনিশশো পঁচাশি সালে এই জেনারেল ইকবাল করিম ভাই, উনি আমার বিএমএ প্লাটুন কমান্ডার ছিলেন, ওনার সাথে আমার সিনিয়র আর দুই সোর্ডের সাথে আমি কম্পিট করে অগস্ট মাসে আমি বিদেশে কোর্সের জন্য নির্বাচিত হলাম, মানে প্রথম হয়েছি, কিন্তু আমাকে দেওয়া হয় না, আমার সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই। এরকম সারা জীবন আব্বা দেখেছেন যে ওনার কারণে আমি সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও আমার প্রমোশন আমি বঞ্চিত হচ্ছি। এই কষ্ট আব্বা এতদিন ধরে রেখেছেন, কিন্তু আমাকে আর মাকে ওই দিন কাঁদতে দেখে চব্বিশ তারিখ বিকেলবেলা আব্বা মুখের ভাষার কথা বন্ধ হয়ে গেছিল। কয়েকদিন তো একটা শব্দ উচ্চারণ করেনি। তারপর আস্তে আস্তে আমি হাসপাতালে অ্যাটেন্ডেন্ট ছিলাম সাত দিন, সারাক্ষণ কথা বলে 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 তারপর আস্তে স্বাভাবিক হয়েছেন। তো এগুলো তো কষ্ট হিসাব করা যাবে না।
সেটা ঠিক আছে স্যার।
আমার সেনাবাহিনীকে ভালোবাসি, সেনাবাহিনীর কোনো দোষ নেই, আমি আবারও বলছি, করেছে কিছু অসাধু অফিসার, বিভ্রান্ত বিভ্রান্ত অফিসার।
না, আমি আপনার আপনার সাথে একমত। আপনার কথার সাথে আমি একমত। কিন্তু অ্যা ধরেন যে অ্যা আপনি সেনাবাহিনীর ভেতরের মানুষ। আপনি এক যে অনুভূতি ফিল করেন সেনাবাহিনীর জন্য, একজন সাধারণ মানুষ, একজন সাধারণ সাংবাদিক হিসেবেও আমি কিন্তু তার চেয়ে বেশি আমাদের সেনাবাহিনীকে ওন করি। আমি ভিতরে অনেক কিছুই, কিছুই জানি না, কিন্তু তারপরে এক ধরনের ভালোবাসার জায়গা আছে আমার সেনাবাহিনী। কিন্তু সাতান্ন জন অফিসারকে বিডিআর এর ভেতরে পরিকল্পিতভাবে যে হত্যা করা হলো,
জি
পনেরো বছর পরে এসে আপনি সুযোগ পেলেন সেটা বিচার করার। সেই বিচারটা কি ঠিকমতো হচ্ছে? সেই বিচার কি সেনাবাহিনী ঠিকমতো করতে দেবে? সেই সহযোগিতা কি হচ্ছে? নাকি এখানে ফুল স্টপ হয়ে আছে? No if no but, full stop. আপনি কি মনে বিডিআর এর কমিশন,
বিডিআর বিডিআর না, আমি মনে করি না। আমি একাধিকবার কথা হয়েছে কমিটিতে যারা আছে আপনার, তাদের সাথে আমার একাধিকবার কথা হয়েছে। আমি জেনেছি তাদেরকে কোনো বাধা দেওয়া হচ্ছে না, কিন্তু আপনার ভাইটাল উইটনেস যারা আছে, মূল সাক্ষী, তারা তো পলাতক। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা, তারপরে যে আওয়ামী লীগের নেতারা যারা এর সাথে জড়িত, তারা তো সব অনুপস্থিত। ভাইটাল উইটনেস ছাড়া তারা এপ্রিল মাসে, ফেব্রুয়ারি মার্চে হয়তো শুরু করেছে, তো মার্চ মাসে শুরু করেছে তারা। আমি শুনেছি তারা খুব শিগগিরই হয়তো সাবমিট করবে, সাত মাস, বাট এটা সাত মাসও তো সঠিক হওয়ার কথা। বাট সেনাবাহিনী, আপনি জানি না আমি, আপনি কোনো তথ্য আছে কিনা, বাট আমার কাছে এমন কোনো তথ্য নাই যে সেনাবাহিনী এবার সহযোগিতা করছে না। এটা আমি আমার সরাসরি কোনো তথ্য নাই, কারণ আমি তথ্য থাকলে যদি অসুবিধা করতো আমি অবশ্যই জানতাম, অবশ্যই জানতাম।
ব্রিগেডিয়ার আজমি, ধরেন আমাদের পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিক, তারপরে হচ্ছে তাপস, নানক, মির্জা আজম, এদের এদের সবচেয়ে বড় ভয় ছিল যে বিডিআর এর সাতান্ন জন হত্যাকাণ্ডের সাথে তারা যুক্ত, তারা সেটা জানে, সেনাবাহিনীর একটা সিপাহীও জানে, একটা কনস্ট মানে সিপাহী লেভেলও জানে যে এই ঘটনাটার পিছনে কারা কারা যুক্ত।
জি,
তারা সবসময় ভয় ছিল যদি পতন হয় তারা প্রথমে এই মামলাতেই ফাঁসবেন, কিন্তু পতনের পরপরই বা পতনের মুহূর্তেই তাদেরকে সেনাবাহিনী জামাই আদর করে হেলিকপ্টার করে দেশের বাইরে পাঠায়। এটা তো আমি মনে বলি ইউনিফর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা, শপথের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আপনি কি মনে করেন, একটু বলবেন আমাকে?
মনে করার বিষয়টা কিন্তু অনুমান, মনে করা মানে হলো অনুমান করা। আমার তথ্য প্রধান যারা কোরআন হাদিসে অনুমান করা নিষেধ আছে, আমি অনুমান করে কোনো কিছু বলি না, আমাকে মাফ করবেন, আমি অনুমান করে, আমি আখেরাতকে ভয় করি ভাই, আমি বললাম আমি আখেরাতকে ভয় করি।
স্যার আখিরাতকে, স্যার আখিরাতকে,
আল্লাহ আল্লাহ বলেছেন, আমি আল্লাহর আদেশ অমান্য করি না। রসুল বলেছেন, আমি রসুলের আদেশ অমান্য করি না, কারণ রসুলের রসুলের নাফরমান আল্লাহ বলেছেন, রসুলের নাফরমান আমার নাফরমান।
স্যার আখিরাতকে।
তো আমি আমার আখেরাত চিন্তা করে কাজ করি, আল্লাহকে ভয় করি।